আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে একটা নিয়োগ প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। প্রথমে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি অথবা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর এবং সমমানের সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং ট্রেড টেকনিক্যাল ট্রেডে এসএসসি অথবা সমমান বিজ্ঞান পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং নন টেকনিক্যাল এসএসসি সমমান যে কোনো শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং প্রবুন্ট এসএসসি যে কোনো শাখায় আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এটা হলো আপনার শিক্ষাগত যোগ্যতা। এবং বিশেষ শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ কি কি পদে আমরা কি কি বিষয়ে পরীক্ষা হবে, কোন কোন বিষয়ের উপর, সাইফার অ্যাসিস্ট্যান্ট আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান স্বাস্থ্যগত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা এবং টেকনিক্যাল ট্রেডে আইকিউ ইংরেজি পদার্থবিজ্ঞান পুলিশ স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা এবং নন টেকনিক্যাল আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান স্বাস্থ্যগত মৌখিক এবং প্রভোস্টে হবে শারীরিক যোগ্যতা যাচাই আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান ও স্বাস্থ্যগত পরীক্ষা হবে। এবং অন্যান্য কি কি যোগ্যতার কথা বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সকল ট্রেডে ষোলো থেকে একুশ বছর তিন এপ্রিল দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখে এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর তিন এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। বিশেষ দ্রষ্টব্য, বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো অ্যাফিডেভিট গ্রহণ করবে না এবং বৈবাহিক অবস্থা সকল ট্রেডে অবিবাহিত থাকতে হবে, বিপত্তিক বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয় এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত, হ্যাঁ। এবং উচ্চতা কথা বলা হয়েছে সকল ট্রেডে পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্টের কথা বলা হয়েছে পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন বয়স উচ্চতা অনুযায়ী এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি প্রসারিত বত্রিশ ইঞ্চি এবং চোখ ছয় বাই ছয় এবং বর্ণাঢ্য চোখ গ্রহণযোগ্য নয়। এবং অযোগ্যতার কথা কি বলা হয়েছে এখানে দেওয়া আছে দেখেন, এই যে অযোগ্যতার কথা কি বলা হয়েছে আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখেন ট্রেড ভিত্তিক পরীক্ষা ও কেন্দ্র পরীক্ষার সময়সূচি কি বলা হয়েছে, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীদের জন্য প্রযোজ্য। এখানে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা বারোশো পনেরো। পরীক্ষার তারিখ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
সম্ভাব্য এবং পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইবার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষা সময়সূচি উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে আপনাকে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং বিশেষ সুবিধা কি দেওয়া আছে, আমরা এখানে বিশেষ সুবিধাগুলো দেওয়া আছে, এখানে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এবং আপনারা আবেদন কীভাবে করবেন দেখেন এখানে কি বলা হয়েছে, অনলাইনে আবেদনের তারিখ পাঁচই সেপ্টেম্বর হতে পনেরো সেপ্টেম্বরের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী যা কি কি এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে নিয়মাবলীগুলো পড়বেন, পরে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।